নাসা গ্রুপের চেয়ারম্যান মাননীয় জনাব মোহাম্মদ নজরুল ইসলাম মজুমদারকে গতকাল গোয়েন্দা পুলিশ গ্রেপ্তার করেছেন। তো আসলে এই নজরুল ইসলাম মজুমদার সম্পর্কে দুইটি কথা বলবো। এই নজরুল ইসলাম মজুমদার তিনি আমাদের লাকসাম মনোহরগঞ্জের গর্ব, আমাদের অহংকার, আমাদের সিকুটিয়ার কৃতি সন্তান। তো উনি ওনাকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। আসলে কথাটা শুনে বা দৃশ্যটা দেখে অত্যন্ত খারাপ লাগছে যে উনি একজন মানবিক মানুষ, অসংখ্য মানুষের কর্মস্থানের ব্যবস্থা করে দিয়েছেন, আর সেই মানুষটি আজ জেলে। তো আসলে সেই মানুষের সম্পর্কে যদি বলতে চাই, আসলে কথা দিনের পর দিন চলে যাবে, কিন্তু কথা শেষ করা যাবে না। এই ব্যক্তিটি আমাদের গর্ব, আমাদের অহংকার। এই লোকটি আমার জানা মতে লাকসাম মনোহরগঞ্জের কোনো একটা রাজনীতিবিদের সাথে যে একটা ছবি তুলছে, ইভেন কোনো রাজনীতিবিদকে বা ভোট চাইছে যে ওনার নেতার পক্ষে হয়ে, আমি আমার দুই নয়নে এই লাকসাম মনোহরগঞ্জের কোনো স্থানে আমি ওনাকে দেখি নাই যে উনি আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন বা অন্য অন্য রাজনীতি বলেন, তিনি কারোর সাথে এ পর্যন্ত আমি দেখি নাই যে ভোট চাইতে আসছেন অন্যদের পক্ষ হয়ে। তো যাক, যেহেতু উনি একজন বাংলাদেশের একজন বিশিষ্ট ব্যবসায়ী, তো ব্যবসায়ী ক্ষেত্রে হয়তো ঢাকায় এসে বা আমরা আসলে দেখেছি যে উনি বা শেখ হাসিনার গুণগান গেয়েছেন বা কিছু আমরা দেখেছি। তো আসলে ব্যবসাকে টিকানোর জন্য মানুষ কত কিছু করে, কিন্তু আমি আমার গ্রামে, আমি আমার দুইটা থানা লাকসাম মনোহরগঞ্জ আমি দেখি নাই উনি কখনো বা নির্বাচন করবে কি না বা কোনো নির্বাচন প্রতিনিধিকে উৎসাহিত করতে আমি কখনো দেখি নাই। এই মানুষটি অসংখ্য মানুষের কর্মস্থানের ব্যবস্থা করে দিয়েছেন এবং প্রত্যেকটা বছরে উনি যে পরিমাণ মানবিক কাজ, ওনার যে অবদান রয়েছেন, ইভেন আমার বাড়ির পাশে প্রায় দশ থেকে পনেরোটা বাড়ি করে দিয়েছেন কিছু মানুষদেরকে, ইভেন তাদের বাড়ি করে দিয়েছেন, বিল্ডিং করে দিয়েছেন। আবার এই কাজগুলো এখন কিন্তু চলতে আছে, আশা করি চলবে। তো ওনাকে যদি বা জেলে রাখা হয় বা ওনার অসংখ্য প্রতিষ্ঠান আছে, ব্যাংক আছে, কলকারখানা আছে, গার্মেন্টস আছে, ফ্যাক্টরি আছে, তো এগুলো যদি বন্ধ হয়ে যায় অসংখ্য হাজার হাজার মানুষের কর্মস্থলে তাদের কি হবে? তো আমি এই নতুন সরকার বাহাদুরকে বলবো যে ওনাকে ছেড়ে দিন, ওনাকে ছেড়ে দিন।
উনি যদি আসলে জেলে থাকে, ওনার ব্যবসা প্রতিষ্ঠানগুলো বা হয়তো আগের মতন চলবে না। তো আমি বিনীত অনুরোধ করব, আমি আমার লাকসাম মনোহরগঞ্জবাসীকে আমি আহ্বান করব যে আপনারা ওনার ওনাকে যেন ছেড়ে দেওয়া হয়, আপনারা সে পদক্ষেপ নেন। আমরা দলমল বুঝি না, আমরা কোনো রাজনীতি বুঝি না, আমরা জানি উনি একজন সৎ মানুষ, একজন আদর্শ ব্যক্তি। আমাদের লাকসাম মনোহরগঞ্জের কারো ক্ষয়ক্ষতি করে নাই। ইভেন আমরা লাকসাম মনোহরগঞ্জবাসী ওনার আর্থিক সহযোগিতা পেয়েছি। উনি আমাদের অনেক মানুষদেরকে চাকরি দিয়েছেন, যদিও আমরা আসলে চাকরি পাই নাই, কিন্তু আমরা চাকরি না পাইলেও আমরা আমরা দেখেছি যে উনি অসংখ্য মানুষকে চাকরি দিয়েছেন, অনেক বেকারদেরকে চাকরি দিয়েছেন। তো সেই দিক দিয়ে বিবেচনা করে সরকার বাহাদুর যদি ওনাদেরকে ওনাকে ছেড়ে দেওয়া হয়, আমরা আজীবন কৃতজ্ঞ থাকব। একজন মানবিক মানুষকে যদি ছেড়ে দেওয়া হয়, সরকার মানবতার পরিচয় দিবে। আর উনি যদি কোনো ব্যাংক থেকে টাকা নিয়ে থাকে, আশা করি ওনার টাকা দেওয়ার মতন অ্যাবিলিটি আছে, ইনশাআল্লাহ তিনি দিয়ে দিতে পারবেন এবং ওনাকে যেন আমাদের মাঝে আবার ফিরিয়ে দেয়। আমি দেশবাসীর কাছে আহ্বান করব, আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে ওনাকে মুক্ত করার জন্য আপনারা পদক্ষেপ নিন। উনি আমাদের অহংকার, উনি আমাদের গর্ব। উনি যদি ইয়ে হয়ে যায়, আসলে আমার মানে কি বলবো ওনার সম্পর্কে আমার ভাষা নাই। তারপর আমি দু একটি কথা বলছি, যদি কারো মনে আমার এই কথা এক বিন্দু পরিমাণ কষ্ট পেয়ে আমাকে মাফ করবেন। আসলে আমি ওনাকে কখনো রাজনীতিবিদ হিসেবে দেখিনি বা ওনার রাজনীতি করতেও আমি দেখিনি। তো ব্যবসায়িক ক্ষেত্রে হয়তো শেখ হাসিনা হয়তো ওনাকে ব্যবহার করতে পারে। এই শেখ হাসিনা কাউকে ছাড় দেয় নাই, এই স্বৈরাচার শেখ হাসিনা হয়তো ওনাকেও এরকমটা করতে পারে। তো আমি আমার দেশবাসীকে আহ্বান করব, ওনাকে ওনার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে ওনাকে আমরা মুক্ত করবো ইনশাআল্লাহ। আমরা সবাই এই প্রতিজ্ঞা ইনশাআল্লাহ আমরা মাঠে থাকবো ওনার জন্য, সবাই ঐক্যবদ্ধ হয়ে ওনাকে আমরা ছাড়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। সবাই।